ফের বাড়ল স্বর্ণের দাম। দেশের বাজারে স্বর্ণের দাম নতুন রেকর্ড, ভরিতে 1,19,000 টাকা ছাড়ালো, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট এবং সনাতন পদ্ধতি স্বর্ণে ভরিতে কত টাকা দাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনি যদি ফেসবুক বা ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। sona যেহেতু আমদানিকৃত একটি উপাদান, সেক্ষেত্রে বাংলাদেশে সোনার দাম প্রায় ওঠানামা করতে থাকে এবং এই দাম বাজুস কর্তৃক সঠিক রূপে নির্ধারণ করে থাকে। চলতি বছরে ৮ বার স্বর্ণের দাম সমন্বয় করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস, আর ২০২৩ সালে সমন্বয় করা হয়েছে ২৯ বার। বৃহস্পতিবার ১৮ এপ্রিল ২০২৪ বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী ১১.৬৬৪ গ্রাম ২২ ক্যারেট স্বর্ণের দাম পড়বে ১,১৯,৬৩৮ টাকা, ২১ ক্যারেট প্রতি ভরি ১,১৪,২০২ টাকা, ১৮ ক্যারেট প্রতি ভরি ৯৭,৮৮৪ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে সনাতন পদ্ধতি স্বর্ণের দাম প্রতি ভরিতে ১,৩৮৯ টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে ৭৮,৮০১ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি জানিয়েছে, নতুন এই দাম বৃহস্পতিবার ১৮ এপ্রিল সন্ধ্যা ৭টা থেকে কার্যকর করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনি দেশের কোন প্রান্ত থেকে দেখছেন তা কমেন্ট করে জানাতে পারেন এবং স্বর্ণের দাম কত টাকা হলে আপনি ভালো হয় তা জানাতে পারেন। আমরা প্রতিনিয়ত এই পেজ বা চ্যানেল থেকে স্বর্ণের দাম জানিয়ে থাকি এবং নিত্য নতুন স্বর্ণের গহনার ডিজাইন ভিডিও দিয়ে থাকি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।